কালকের পর থেকে এই প্রথম কিটো একটু হাসল, অবশ্য পাগলের মতো একা একা নয়। কিটো এসেছে যে তার কাছে, তার ছেলেবেলার সঙ্গী, তার সতীর্থ, তার সব কাজে যার উপস্থিতি অনিবার্য, সেই নিকা এসেছে। আর এসেই আগের মতোই তাকে বকাবকি শুরু করে দিয়েছে। এটা ওর বরাবরের অভ্যাস। তা নিকা বকুক যত খুশি, কারণ এই বকাবকি যে কিটোর খুব মিষ্টি মিষ্টি লাগে। ভাবখানা এ সময় কিটো কীরকম একটা করে, ওই তাড়িয়ে তাড়িয়ে উপভোগ না কি বলে যেন, সেরকমটা। কিরে কিটো, তুই এত ভাবছিস কেন? খাওয়া দাওয়া সব তো লাটে তুলে দিয়েছিস। তুই ভাবলি কি করে যে তোকে আমি একেবারে ছেড়ে চলে গিয়েছি? তুই সত্যি না এখনও হাঁদাই রয়ে গেলি কিটো। কি করে যে অঙ্কে 99 পাস বছর বছর, আমি অবাক হয়ে যাই। তা তো বলবি, তুই যদি আমার জায়গায় থাকতিস কি করতিস? মাটন পেঁদাতিস? এক রোমাঞ্চকর ভৌতিক কাহিনী, ভালো ভূত মন্দ ভূত চলবে।